আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। এখানে আমি সকালে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি। এ পাশে আছে চচ্চড়ি, শুটকি দিয়ে আমি চচ্চড়ি রান্না করছি। আর আমার মেয়ের মুখে একটু ঘা ঘা হয়েছে, তো ওই জন্য ওকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, সাথে লবণ। আর এখানে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস রান্না করতে যেয়ে দেখি যে একটু চামড়ি আছে, তো চামড়িগুলো কিন্তু ভালো করে পুড়িয়ে নিতে হবে, তো না পুড়লে কিন্তু খাওয়া যাবে না। তো এখানে আমি বেছে, তা আমার আম্মা এখানে চামড়িগুলো ভালো করে পুড়িয়ে নিচ্ছে। এই চামড়িটা কিন্তু পল দিয়ে পুড়ে নিতে হবে, তো পল দিয়ে পুড়ে নিলে ভালো হয়, আর খড়ি দিয়ে পুড়ে নিলে কিন্তু কালি কালি হয়। তো এপাশে আমার এই তো ভাত হয়ে গিয়েছে। এপাশে আমি মুরগির মাংসটা এখন রান্না করছি। তো ওর মুখে ঘা, আমার মেয়ের মুখে, তো বললো যে আম্মু একটু ঝালটা কম করে দিয়ে আমাকে একটু মাংসটা রান্না করে দিবা। তো আমি সেই জন্য চেষ্টা করছি একটু ঝাল মশলা কম করে দিয়ে রান্না করবো এই মুরগির মাংসটা। তো তাহলে আপনারা সাথেই থাকুন, দেখুন আমি কিভাবে মুরগির মাংসটা রান্না করি। পুরো ভিডিওটি কিন্তু দেখবেন স্কিপ না করে। তো আমার মুরগির মাংস কিন্তু রান্না হয়ে গিয়েছে, এটা একটু ভাজা ভাজা করব। সকালে কিন্তু খাওয়া দাওয়াও শেষ করব। তো বিকালে বসেছিলাম, আর দেখতে পাচ্ছেন এখানে তাল নিয়ে এসেছে। তো আমার আব্বা আমাদের গাছের নিচে থেকে তাল কুড়িয়ে পেয়েছে। তো আমাদের গাছের কিন্তু কোনো প্রকার জাল দেওয়া হয়নি, তো একটা তাল কুড়িয়ে পেয়েছে এই বছরের প্রথম। তো কে কে তাল খেয়েছেন আর তাল দিয়ে কি কি পিঠা বানায় অবশ্যই ভিডিও দেখবেন। তো আশা করছি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ।